মৃত্যুসজ্জায় মহাবীর আলেকজান্ডার তার সেনাপতিদের ডেকে বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার তিনটি ইচ্ছে তোমরা পূরণ করবে। তার প্রথম ইচ্ছে হচ্ছে শুধুমাত্র আমার চিকিৎসকরাই আমার কফিন বহন করবেন। তার দ্বিতীয় ইচ্ছে হচ্ছে আমার কফিন যে পথ দিয়ে যাবে সেই পথে আমার অর্জিত সকল সোনা ও রূপা চড়িয়ে দিবে। তার তৃতীয় ইচ্ছে হচ্ছে কফিন বহনের সময় আমার দুই হাত কফিনের বাইরে ঝুলিয়ে রাখবে। তার সেনাপতি যখন তাকে বিচিত্র ইচ্ছে কেন করছেন প্রশ্ন করলেন, তখন দীর্ঘ শ্বাস গ্রহণ করে আলেকজান্ডার বললেন, আমি দুনিয়ার সামনে তিনটি শিক্ষা রেখে যেতে চাই। তার প্রথম শিক্ষা হচ্ছে, আমার চিকিৎসকদের কফিন বহন করতে এই কারণে বলেছি যে যাতে লোকে বলতে পারে যে চিকিৎসক মানুষকে সারিয়ে তুলতে পারে না, তারা ক্ষমতাহীন আর মৃত্যুর থাবা থেকে রক্ষা করতে অক্ষম। তার দ্বিতীয় শিক্ষা হচ্ছে, যাবার সময় সোনাদানা চড়িয়ে রাখতে বলেছি এই কারণে সোনাদানা একটি কণাও আমার সঙ্গে যাবে না। এগুলো পাওয়ার জন্য সারাটা জীবন ব্যয় করেছি, কিন্তু নিজের সঙ্গে কিছু নিয়ে যেতে পারছি না। মানুষ বুঝুক এসবের পেছনে ছুটা মানে সময় অপচয়। তার তৃতীয় শিক্ষা হচ্ছে, কফিনের বাইরে দুই হাত বাইরে রাখতে বলেছি মানুষকে বোঝানোর জন্য যে পৃথিবীতে খালি হাতে এসেছি, আজ পৃথিবী থেকে খালি হাতেই চলে যাচ্ছি।